আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা জানব যাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন তাদের তালিকা সম্পর্কে। আশা করি আজকের আলোচনাটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে কবুল করেন। নাম্বার এক, গৃহহীন ও অসহায় মানুষের দোয়া। নাম্বার দুই, সন্তানের জন্য বাবা মায়ের দোয়া। নাম্বার তিন, শিক্ষকের দোয়া। নাম্বার চার, বৃদ্ধদের দোয়া। নাম্বার পাঁচ, অসুস্থ ব্যক্তির দোয়া। নাম্বার ছয়, মুসাফির বা ভ্রমণকারীর দোয়া। নাম্বার সাত, একজনের অনুপস্থিতিতে অপরের দোয়া। নাম্বার আট, রোজাদারের দোয়া। নাম্বার নয়, একজন হাজির বাড়ি ফেরার পূর্ব পর্যন্ত দোয়া। নাম্বার দশ, অত্যাচারীর বিরুদ্ধে নির্যাতিত ব্যক্তির দোয়া। নাম্বার এগারো, ন্যায়পরায়ণ রাষ্ট্রনায়কের দোয়া। যে মানুষগুলো দোয়া করলে দোয়া কবুল হয় সে মানুষগুলো সম্পর্কে আমরা এতক্ষণ শুনলাম। সে মানুষগুলো হলো, নাম্বার এক, গৃহহীন ও অসহায় মানুষের দোয়া। নাম্বার দুই, সন্তানের জন্য বাবা মায়ের দোয়া। নাম্বার তিন, শিক্ষকের দোয়া। নাম্বার চার, বৃদ্ধদের দোয়া। নাম্বার পাঁচ, অসুস্থ ব্যক্তির দোয়া। নাম্বার ছয়, মুসাফির বা ভ্রমণকারীর দোয়া। নাম্বার সাত, একজনের অনুপস্থিতিতে অপরের দোয়া। নাম্বার আট, রোজাদারের দোয়া। নাম্বার নয়, একজন হাজির বাড়ি ফেরার পূর্ব পর্যন্ত দোয়া। নাম্বার দশ, অত্যাচারীর বিরুদ্ধে নির্যাতিত ব্যক্তির দোয়া। নাম্বার এগারো, ন্যায়পরায়ণ রাষ্ট্রনায়কের দোয়া। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন আমলের দোয়াগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।